হাওড়া থেকে বড় খবর, হাওড়ার ব্যবসায়ীকে অপহরণ, আর সে অপহরণকারীদের মধ্যে একজন কলকাতা পুলিশের গাড়ির চালক। চারজনকে গ্রেফতার করা হয়েছে। গোলাবাড়ি থানার পুলিশ চারজনকে গ্রেফতার করেছে, তার মধ্যে একজন কলকাতা পুলিশের গাড়ির চালক। এই যে দেখছেন এই ব্যক্তি ধৃত কলকাতা পুলিশের গাড়ির চালক। সরাসরি চলে যাব প্রতিনিধি দেবাশিসের সঙ্গে কথা বলবো। দেবাশিস, কবে অপহরণ হয়েছিল? এই চারজনের মধ্যে কলকাতা পুলিশের গাড়ির চালক এলেন কোথা থেকে?
দেখো, অবশ্যই এই যে ছবি আমরা দেখাচ্ছি, দীপজয় ব্যানার্জি, সে কিন্তু কলকাতা পুলিশের গাড়ির চালক। সে এই গ্যাংটার সঙ্গে পুরোপুরিভাবে যুক্ত।
আচ্ছা
পুলিশ যেটা পুলিশের কাছে, অর্থাৎ গোলাবাড়ি থানায় গতকাল রাত্রিবেলা বেশ কয়েকজন এসে অভিযোগ করে বিহারের বাসিন্দা বেগুসরাইয়ে, তাদের মধ্যে একজন যে ব্যবসায়ী, মূলত কন্ট্রাক্টর, সে কিন্তু লেবার সাপ্লাই করেন, তাকে অপহরণ করা হয়েছে এবং তার বাড়িতে ফোন করে তাকে প্রায় 1 লক্ষ টাকা বেশি মুক্তিপণ দাবি করা হয়েছিল। এই অমরজিৎ রাজ, যাকে অপহরণ করে নিয়ে যাওয়া হয় সকালবেলা এবং তাকে কলকাতার একটি লজে কার্যত তাকে সেখানে বেঁধে রাখা হয়েছিল, তাকে দিয়ে ফোন করানো হয়েছিল বাড়িতে।
আচ্ছা
এই খবর পাওয়ার পরে গোলাবাড়ি থানার পুলিশ সেই মোবাইল ট্র্যাক করে এবং ট্র্যাক করে ধর্মতলা চত্বর থেকে একটি লজ থেকে এই চারজনকে গ্রেপ্তার এবং অবশেষে এই ব্যবসায়ীকে কার্যত তিনি উদ্ধার করে। এই উদ্ধার করার পর কিন্তু নয়া মোড় আসে ঘটনার। কি কারণে? এই যে ব্যবসায়ী, তার এলাকার এক বাসিন্দা এই অপহরণ মামলার মূল পান্ডা, সে এখানে এসে কলকাতার দুজন এবং দিল্লির আরো একজন যুবককে নিয়ে একটি গ্যাং তৈরি করে এই কাজটা করে।
আচ্ছা,
কলকাতায় বেশ কিছু কাজ রয়েছে, সেই প্রলোভন দেখিয়ে হাওড়ায় নিয়ে আসে ব্যবসায়ীকে এবং হাওড়ার একটি হোটেলে সেখানে ছিল। গতকাল দুপুর 12টার সময় তাকে কাজ দেখানোর নাম করে নিয়ে যায়। প্রথমে ঢাকুরিয়া গড়িয়া এলাকায় তাকে খাওয়া দাওয়া করানো হয়, পরবর্তীকালে ধর্মতলার একটি লজে গিয়ে তাকে আটকে রাখে। তবে পুলিশ মধ্যে অভিযোগ পাওয়ার 4 থেকে 5 ঘন্টার মধ্যে ট্র্যাক করে সেই ব্যবসায়ীকে উদ্ধার করতে পেরেছে। আর এই চারজনকে গ্রেপ্তার করে আদালতে পাঠানো হয়েছে, যারা পুলিশ নিজেদের হেফাজতে নিচ্ছে।
এই চারজনের বিরুদ্ধে কি আগে কোনো অভিযোগ ছিল, অপরাধের কোনো অভিযোগ?
আর এই ঘটনায় দেখো, এখনো পর্যন্ত সেরকম কোনো তদন্ত করে উঠতে পারেনি পুলিশ। পুলিশ তাদেরকে জিজ্ঞাসাবাদ করেছে এবং তাদের ছবি, তাদের নাম পরিচয় নিয়ে বিভিন্ন থানায় পাঠানো হয়েছে যে এই ঘটনা আগে কোনোদিনও ঘটিয়েছিল কিনা বা অন্য কোনো অভিযোগে অভিযুক্ত কিনা তাও খতিয়ে দেখা হবে।
আচ্ছা, বেশ,
নিজেদের হেফাজতে নিয়ে পুলিশ এদেরকে জিজ্ঞাসাবাদ করবে।
ওকে।
ऐसा काम क्यों किए आप लोग?
आपको मालूम है ऐसा काम किए हम?
क्या हुआ क्या बताइए ना।
आप पूरा जानकारी लीजिएगा, पहले काहे बोलते हैं कैसा काहे का काम किया।
अच्छा, तो क्या हुआ, क्या हुआ, आप लोगों को क्या लगता है?
हम लोग शेयर मार्केट का काम करवाने के लिए आए, छोटा मोटा बात हुआ, झगड़ा हुआ, उसके लिए उठा के अंदर हो गया।
आप लोग निर्दोष हैं?
बिल्कुल निर्दोष है।